Welcome জানাচ্ছি ডিয়ার মার্কেটার্স। পরবর্তী স্টেপে আমরা যে কমেন্টগুলো দেখছিলাম না কাস্টমারের, সো এটা থেকে আপনারা বের করবেন কাস্টমারের প্রশ্ন উত্তর। এখানে দেখেন কাস্টমার কিছু প্রশ্ন আমি বের করছিলাম, আমরা বের করছিলাম আমাদের ওই প্রোডাক্ট প্রজেক্টের জন্য কি হইতে পারে সেটা কাস্টমার প্রশ্নগুলো বের করবেন এবং তার সাইকোলজিক্যাল উত্তর দিয়ে ট্রাই করবেন। হ্যাঁ, সো এই হচ্ছে মিনিমাম 30টা প্রশ্নের উত্তর আপনি বের করবেন, ঠিক আছে? কি কি কাস্টমার প্রশ্ন করতে পারে এবং ওর সাইকোলজিক্যাল অ্যান্সার কি কি হবে এটা আপনাকে বের করতে হবে। একটু পড়ালেখার দরকার আছে, মাথা খাটানোর দরকার আছে ভাই, ঠিক আছে? সো কাস্টমার অ্যান্সার মিনিমাম 30টা। দেখেন এখানে লেখা আছে আপনার ট্রায়াল বা ডেমো ক্লাস কবে পাওয়া যাবে? হ্যাঁ পাবো, হ্যাঁ ইউটিউবে। I want to know the details, course fee, duration. So আপনারা প্রতি ব্যাচে কত করে কতজন কোর্স এনরোল করেন? আপনারা কি সার্টিফিকেট দিবেন? কোর্স ফি কত? অনলাইন করা যাবে? কোর্স করানোর পরে কি রিফান্ড পাওয়া যাবে? কোর্সের মেয়াদ কতদিন? কোর্স কীভাবে করব? পেমেন্ট কীভাবে করব? আমি করতে চাই কীভাবে করব? প্রশিক্ষণ এর টাকা কি একসাথে দেওয়া লাগে? ক্লাস কবে? ক্লাস ভিডিওগুলো কি ডাউনলোড করা যাবে? ক্লাস শেষের পর কি রেকর্ডেড দেওয়া হওয়া থাকবে? দাম বেশি, তাহলে দাম বেশি সাইকোলজিক্যাল অ্যান্সার কি দিছি আমি? আমরা কি দিছিলাম? 8টি ক্লাসে 1 ঘন্টা 30 মিনিট করে যতদিন না পর্যন্ত আপনি কনফিডেন্সে কথা বলতে পারবেন ততদিন পর্যন্ত প্রশিক্ষণ চলতে থাকবে ফ্রি, এর জন্য এক্সট্রা কোনো ফি দেওয়া লাগবে না। প্রতি সপ্তাহে একটা করে ফ্রি ক্লাস, একটি বুক ফ্রি, 10,000 টাকার ক্লাস ভ্যালু আপনাকে দেওয়া হচ্ছে। আপনাকে ছোট থেকে যে স্বপ্ন পূরণ করতে হবে, আপনার ছোট থেকে যে স্বপ্ন সেটা পূরণ করতে হবে, আপনি কেন করবেন সেটা জানা এবং তাকে সেই অনুযায়ী বলা, সঠিক কথাগুলো কনফিডেন্স জন্য। কৃষি ক্লাস করব অনলাইন জুম, আমি কি কথা বলতে পারবো? ইয়েস। তো এটা লটস অফ ব্যাপার স্যাপার আছে, মোটামুটি এখানে 20টা আছে, আপনি 30টা করে ফেলবেন। হ্যাঁ, 20-30টা করবেন কোশ্চেন আনসার। তো এটা করার পরে আপনার অলরেডি 30টা কন্টেন্ট হয়ে যাবে, 30টা প্রশ্নের উত্তর মানে। এটা পরবর্তী স্টেপের কন্টেন্ট, তবে আমরা প্রথম অবস্থায় যে কন্টেন্টগুলো করবো এর পরবর্তীতে আমরা লাইভে চলে যাবো যে কীভাবে কি কন্টেন্ট মেনটেন করতে হবে। ঠিক আছে, thank you so much, আসসালামু আলাইকুম।